আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। 1410 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট দেখাতে নিয়ে আসছি আপনাদেরকে রায়ের বাজারে, ধানমন্ডি রায়ের বাজার। আপনারা যারা চিনেন, ধানমন্ডির পশ্চিম সাইড, ভেরিবাদের সাথেই 14 তলা বিল্ডিং এর লিফটের 6, লিফটের 6, A6 flat number. সেখানে 1410 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটে আমরা প্রবেশ করব। থাকুন আমাদের সাথে, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। যারা বড় ফ্ল্যাট চাচ্ছিলেন তাদের জন্য এই ফ্ল্যাটটি। এটা ড্রয়িং স্পেস, কাজ কিছু কিছু টাইলস এবং ফিটিংস এর কিছু কাজ অসমাপ্ত আছে। এটা ড্রয়িং স্পেস, এখানে কর্তৃপক্ষের কিছু জিনিসপত্র রাখা আছে, সব রুমেই রাখা আছে, আপাতত স্টাফরা থাকেন, সেই ধরনের একটা ছোট্ট পরিবেশ। আর এটা গুছিয়ে নিলেই হবে। 1410 স্কোয়ার ফিটের এটা ড্রয়িং স্পেস। আমরা ড্রয়িং স্পেস থেকে যদি আমরা এদিকে একটু যাই, গেস্ট রুম থেকে শুরু করি। গেস্ট রুম এটা একটা, এখানে ওই যে কাজের প্রয়োজনের কিছু জিনিসপত্র রাখা আছে। নিচ দিয়ে যদি একটু দেখাই, টাইলস লাগানো নেই, বেসিন, বাথরুম ফিটিংস, দরজা জানালা এগুলা লাগানো নেই, এগুলো আপনারাই করে নেবেন, আপনার চয়েসেবল। মালিক আপাতত এইটার যে রেট চাচ্ছে সেই রেট অনুযায়ী তার সাথে আপনি আলোচনা করে নিয়ে নেবেন। এটা ব্যালকনি, দারুণ একটা ব্যালকনি, ব্যালকনিটা বড়। এবং এই বিল্ডিং এর মূলত 3টা লিফট আছে, 2টা সিঁড়ি আছে, দারুণ পজিশন, 14 তলা বিল্ডিং, G+13। সব মিলিয়ে রায়েরবাজার ভেরিবাদের সাথেই এবং সাদেক খান পেট্রোল পাম্পের সাথে কাছাকাছি। এবং এটা ধানমন্ডি 15 নম্বর, ধানমন্ডি শঙ্কর আবাহনী মাঠ, এখান থেকে 30 টাকা অ্যাভেলেবেল রিক্সা ভাড়া, রাত বিরাত নেই। এবং ধানমন্ডির সকল আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত এই এলাকাটি আপনারা যারা জানেন তারা তো জানেনই। 1410 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এখানে আছে ডাইনিং স্পেস, ড্রয়িং রুম ওইখানে যেমন দেখলাম, এখানে আছে ড্রয়িং স্পেস। আমরা ড্রয়িংটা যদি দেখাই, এখানে বড় পর্দা দেওয়ার ব্যবস্থা আছে, দারুণ একটা পজিশন। এখানে জানালা, এটা দক্ষিণ সাইড, এটা উত্তর সাইড, এটা পশ্চিম সাইড।
দক্ষিণ।
220 ফিট রোডের সাথে এই ফ্ল্যাটটি পশ্চিমমুখী। এবং এটা হচ্ছে কি আপনার কিচেন, কিচেনটাও বেশ বড় সড়ো, 1410 স্কোয়ার ফিটের, পার্কিং সহ, পার্কিং 100 স্কোয়ার ফিট। এই 1510 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি বিক্রি হবে। মূলত পার্কিং 100 স্কোয়ার ফিট আর 1410 স্কোয়ার ফিট ফ্ল্যাট ইনক্লুডিং। তাহলে 1410 যদি আমরা ধরি, সেক্ষেত্রে আমরা যদি আরেকটা বেডরুম দেখাই, মাস্টার বেড ওয়ান, সেটাও আপনার রোডমুখী। এটা ভেরিবাদ, এটা ভেরিবাদ, এটা ব্যালকনি। এই যে দাঁড়িয়ে আছি আমরা ব্যালকনিতে। এখানে 220 ফিটের যে রোড, সেই রোডটা এটা আমিনবাজার টু সদরঘাট, সেই রোডটা আমরা দেখতে পাচ্ছি। এবং রায়বাজার বুদ্ধিজীবী কবরস্থান, এই যে সবুজে ঘেরা এই কবরস্থানটি। এবং এটা ব্যালকনি, এটা মাস্টার বেড ওয়ান, এটা দারুণ একটা অবস্থান, মানে জায়গা স্পেস অনেক বড়। এবং এটা একটা বাথ, আমরা যদি একটু দেখাই, বাথটাও সব বড় বড়। নিচে যদি একটু দেখাই, বাথরুম বড় বড় সাইজের। আমরা আরেকটা মাস্টার বেড, সেকেন্ড মাস্টার বেডটা একটু দেখব।
সেকেন্ড মাস্টার বেড হচ্ছে এটা,
বারান্দা আছে সাইডে,
এখানে ব্যালকনি আছে, এটাও অ্যাটাচড বাথ আছে, এখানেও অ্যাটাচড বাথ আছে, একটু ফার্নিচার দিয়ে রাখা, এখানে জানালা আছে।
বারান্দা।
এই মিলিয়ে হলো গিয়া মাস্টার বেড সেকেন্ড। এবং এইখানে যদি আমরা একটু কমন বাথটা দেখাই, কমন বাথটা হচ্ছে, কমন বাথটাও বেশ বড়। প্রিয় শুভনোধ্যায়ী, আমরা যদি একটু সামারাইজ করি তাহলে বুঝতে পারবো তিনটা বেডরুম, দুইটা অ্যাটাচড বাথ, একটা কমন বাথ, একটা গেস্ট রুম, সব মিলিয়ে তিনটা বেডরুম, তিনটা ব্যালকনি, ড্রয়িং, ডাইনিং, কিচেন, এই সব মিলিয়ে হচ্ছে গিয়া 1410 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি 95 লাখ, অর্থাৎ 95 লক্ষ টাকা দাম চাচ্ছে মালিক। আপনারা যদি কেউ কিনতে আগ্রহী হন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ভিজিট করুন, মালিকের সাথে বসিয়ে দেবো, আমরা আপনাদের সাথে আলোচনা করে তার সাথে আপনারা নেগোসিয়েশন করে নেবেন। পার্কিং সহ 95 লাখ টাকা উনি দাম চাচ্ছে। টোটাল মূল্য পার্কিং সহ ফ্ল্যাটের মূল্য চাচ্ছে 95 লক্ষ টাকা দাম। আর এই যে টাইলস, অন্যান্য যে কাজবাজ আছে, এই দেয়াল টাইলস, এখানে ড্রয়িং ডাইনিং এর ওয়াল টাইলস বাকি আছে, এই মিলিয়ে যা যা বাকি আছে এগুলো আপনার সব করে নিতে হবে। আর যদি আপনি এটা চান তাহলে ওনারা মূল্য চাচ্ছে 1 কোটি 5 লক্ষ টাকা। এটা যদি চান, ওনারা অন্যান্য ফ্ল্যাটে যে সমস্ত জিনিসপত্র দিয়ে লাগিয়েছে সেই জিনিসপত্র দিয়ে, কমন জিনিসপত্র দিয়ে আপনাদেরকে 1 কোটি 5 লক্ষ টাকা দাম চাচ্ছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল আইকনটি ক্লিক করুন নিত্য নতুন ফ্ল্যাট, প্লট, বাড়ির ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।